আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের দুজন নেতাকে চিঠি দিয়ে তাদেরকে রাজনীতি ছাড়ার হুমকি দিয়েছে। আমরা একটু ঘটনাটা আপনাদেরকে বর্ণনা করব। যারা ভিডিওটি ওপেন করছেন শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। আমরা জানবো যে আসলে বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কেন তাদেরকে রাজনীতি ছাড়ার হুমকি দিলেন এবং কারা দিয়েছেন, বিস্তারিত জানতে সঙ্গেই থাকেন। পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় ডাকযোগে চিঠি পাঠিয়ে বাংলাদেশ জামাত ইসলামের দুই নেতাকে রাজনীতি ছাড়ার হুমকি ও চাঁদা দাবির অভিযোগ উঠেছে। এই ঘটনায় ভুক্তভোগী নেতারা পৃথকভাবে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। নেসারাবাদ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বনি আমিন বিষয়টি নিশ্চিত করেছেন। শনিবার ১৬ আগস্ট নেসারাবাদ উপজেলার সমুদায়কাঠি ইউনিয়নে বাংলাদেশ জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান ডাকযোগে একটি রেজিস্ট্রকৃত চিঠি পান। ওই চিঠিতে তাকে জামাতের রাজনীতি থেকে সরে দাঁড়ানোর হুমকি দেওয়া হয় এবং ৫০,০০০ টাকা চাঁদা দাবি করা হয়। চিঠির খামের প্রেরকের নাম লেখা ছিল মোহাম্মদ কবির মিয়া, যার ঠিকানা হিসেবে নেসারাবাদ উপজেলার কামারকাঠি গ্রামের নাম উল্লেখ করা হয়। এর আগে গত বুধবার একই ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের জামাত ইসলামী উলামা বিভাগের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলামও ডাকযোগে হুমকিমূলক চিঠি পান। ওই চিঠিতেও তাকে রাজনীতি ছাড়তে বলা হয় এবং খামের প্রেরক হিসেবে উল্লেখ করা হয় নেসারাবাদ উপজেলার স্বরূপকাঠি পৌরসভার বাসিন্দা মোহাম্মদ জাহিদ শিকদারের নাম। এ বিষয়ে জামাত ইসলামী স্বরূপকাঠি পৌর শাখার আমির মৌলানা মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, আমাদের ইউনিয়নের দুই নেতা ডাকযোগে চিঠি পেয়ে রাজনীতি ছাড়ার হুমকি ও চাঁদার দাবি শিকার হয়েছেন। আমরা চিঠিতে দেওয়া নাম, ঠিকানা ও মোবাইল নম্বর উল্লেখ করে থানায় লিখিত অভিযোগ জমা দিয়েছি। নেসারাবাদ থানা পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বনিয়ামিন বলেন, আমরা অভিযোগ পেয়েছি, চিঠিতে দেয়া মোবাইল নম্বরগুলো ট্র্যাক করে দেখা গেছে, এগুলো চট্টগ্রামের। এ বিষয়ে আমাদের তদন্ত চলমান আছে। এ হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, নেসারাবাদের জামাতের দুইজন নেতাকে এরকমের রাজনীতি ছাড়ার হুমকি দিয়েছে এবং ৫০,০০০ টাকা চাঁদা দাবি করেছে। তদন্ত চলতেছে, পুলিশ প্রশাসন হয়তো এদেরকে খুঁজে বের করে আইনি আওতায় আনবে। তো দেখেন, সারা বাংলাদেশে বর্তমান সময়ে জামাত ইসলামের যে অবস্থা এবং আগামী নির্বাচনে জামাত ইসলাম যে ভালো একটা ফলাফল করবে, এটা কিন্তু আপনারা সবাই জানেন, সবাই অবগত আছে। এজন্য চারিদিক থেকে ষড়যন্ত্র আসবে, চারিদিক দিয়ে ষড়যন্ত্র আসতেছে। তো এই ষড়যন্ত্র আসলে জামাত ইসলাম কখনো কেয়ার করে না, ভয় করে না। কারণ কি ষড়যন্ত্র আসতে পারে? দীর্ঘ ১৭ বছর ধরে যে বাংলাদেশে যে ষড়যন্ত্র চলেছে জামাত ইসলামকে আপনার হত্যা, গুম, খুন, এরপরে বিভিন্ন রকমের হামলা মামলা, কত রকমের টর্চার করেছে জামাত ইসলামের উপরে, তাই না? তো তার চাইতে বড় কোনো স্বৈরাচার তো।
দেখছো দেখছো অবস্থা, ভিডিওর ভিতর চলে আইছে। কথা বলো, হ্যালো কও, কথা বলো, কথা বলো, ওই দিক তাকায়, ওই দিকে তাকায় কথা বলো। কথা বলে না।
আসসালামু আলাইকুম।
দাও সালাম দাও, সালাম দাও, সালাম দাও, কও আসসালামু আলাইকুম, কও জোরে কও, কও আসসালামু আলাইকুম, জোরে কও, কও আসসালামু আলাইকুম, কও হ্যালো, জোরে, ওই দিক তাকায় কও, হ্যাঁ বলো এবার, কও হ্যালো।
হাকিম। হাকিম। হ্যালো। হ্যালো। হ্যালো।
যাও এবার যাও, যে ওই দরজা আটকায় দাও দূর। তো দীর্ঘ 17 বছরের হুমকি দুমকি, জেল জরিমানা, হামলা মামলা জামাত ইসলামকে দমাইতে পারে নাই। তো আগামীতে কোনো নতুন ফ্যাসিবাদ এসে যদি জামাত ইসলামকে দমন পীড়ন করার চেষ্টা প্রচেষ্টা করে, হুমকি দেয়, এতে জামাত ইসলাম বিচলিত হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের একটাই লক্ষ্য উদ্দেশ্য, জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহর। এই আল্লাহর জমিনে বাংলাদেশের সংসদে যতদিন না পর্যন্ত আল্লাহর দিন বিজয় না হবে, সংসদে কোরআন আইন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত জামাত ইসলামের এই পথ চলা কেউ রুখতে পারবে না, কেউ থামাইতে পারবে না। শত বাধা পেরিয়ে ইনশাল্লাহ জামাত ইসলামের কর্মীরা তারা কাজ করে যাবে, দিন বিজয় তারা কাজ করে যাবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।